গল্পের রাজা, সাবস্ক্রাইব নাও।
হাসতে হাসতে, আরে বোন, তাড়াতাড়ি আয়, হুজুর তো বসে আছেন আমাদের জন্য। আজ দেরি হলে বকুনি খাবি, জানিস তো? হুম, জানি তো, কিন্তু আমার খাতাটা খুঁজে পাচ্ছি না, কোথায় যে রেখেছিলাম। তুই না সব জিনিস উলটপালট করে রাখিস, এজন্যই হুজুর তোকে বলে ভুলোমনা ছাত্রী। হাসি দিয়ে, আচ্ছা আচ্ছা, পেলাম তো খাতা, এবার চল, একটু সাজগোজ করবি না? ওড়না ঠিক কর, না হলে আবার হুজুর হাসবেন। সাজগোজ পরে হবে, আগে পড়াশোনা। আমি তো চাই আজ হুজুর খুশি হয়ে আমাদের বাড়তি দোয়া করে দেন। চোখ টিপে, আচ্ছা আচ্ছা, দোয়া খাবি তুই, আর হুজুরকে আমি দৌড়ে আগে গিয়ে সালাম মারব। চ্যালেঞ্জের ভঙ্গিতে, চল তাহলে দৌড়, দেখি কে আগে পৌঁছায়। দুই বোন রাস্তায় হাসতে হাসতে দৌড়াতে লাগলো। মাঝপথে থেমে গেল ছোট বোন। উফ, হাঁপিয়ে গেলাম রে, তুই থাম, একটু জল খাই।
মসজিদে পৌঁছে দুই বোন হুজুরের সামনে বসল।
মাশাআল্লাহ, তোমরা দুই বোন আল্লাহর বাণী শিখতে এসেছ। আল্লাহ তোমাদের কোরআনের আলো দান করুন।
হুজুর, আমি সূরা ফাতিহা মুখস্থ করেছি, শুনিয়ে দিব? হুজুর,
অবশ্যই শোনাও বেটি। খুব সুন্দর পড়েছ, তবে অক্ষরগুলো আরেকটু স্পষ্ট করতে হবে। আমি তোমাকে আবার শিখিয়ে দিচ্ছি।
হুজুর, আমি চাই প্রতিদিন কোরআন শিখতে আসি, এটা কি সম্ভব? হুজুর,
অবশ্যই সম্ভব। যত বেশি কোরআন পড়বে তত বেশি তোমাদের অন্তরে শান্তি আসবে।
আপু, আমি আজ থেকে প্রতিদিন আসব, আল্লাহ চাইলে আমি ভালো কারি হব। আল্লাহ, ছোট বোন, আমরা একসাথে শিখব।
আল্লাহ তোমাদের জন্য সহজ করে দিন। নিয়মিত আসবে আর শুদ্ধভাবে পড়বে।
এই চ্যানেলের কার্টুন ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন। তাহলে আমাদের নতুন ভিডিও আপলোড হলেই আপনি সবার আগে দেখতে পাবেন।